নমস্কার বন্ধুরা, আমি মুনমুন দত্ত, মা Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, বেশ ভালো লাগছে। তাই ভাবছি যে আজকে একটা কি রেসিপি রান্না করা যায়। তা আজকে যে রেসিপিটা রান্না করবো সেটা হচ্ছে petai paratha. Petai paratha আপনারা বাড়িতে নিশ্চয়ই বানান। তা আমি বাড়িতে কোনোদিন বানাইনি, আজকেই প্রথম petai paratha বানাবো। দোকানে কিনে খাই কিন্তু বাড়িতে বানাই না। তা চলুন দেখি কি করে petai paratha বানাই। petai paratha করার জন্য পাঁচশো ময়দা নিয়েছি, লবণ নেব, চিনি দেব এক টেবিল চামচ চিনি, হাফ চামচ খাবার সোডা দেব। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। গরম জলে অল্প অল্প করে মাখতে হবে, অল্প অল্প করে গরম জল দিয়ে মাখতে হবে। ময়দাটা দেখুন পঁচিশ মিনিট মেখে রেখে দিয়েছিলাম। এবার মাখা পঁচিশ মিনিট মাখার পর এবার এটাকে এইভাবে ঠেসে নিতে হবে। এটা দশ মিনিট ঠাসা হয়ে গেছে। এবার একটু তেল মাখিয়ে নেব। এবার গুছিয়ে কাটবো, গুছিয়ে এরকম সাইজ করব। এবার তেল দিয়ে দেবো, এরপর এরকম করে তেল দিয়ে দেবো। হয়ে গেছে রেডি। এবার ভাজবো আমরা বেলে। এবার এটাকে বেলে নেব। এবার তুলবো, তুলে ফ্রাই প্যানে দেবো। যেই প্যানে ভাজবেন সেই প্যানের হাফ সাইজে লেচি কাটবেন, তারপর পাতলা আঁশের মতো বেলে ভাজবেন। বেলে সঙ্গে সঙ্গে গরম গরম পিটিয়ে নেবেন হাতে করে। এটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এটাকে গরম অবস্থায় পিটিয়ে নেব।
দেখুন আমাদের petai paratha তৈরি হয়ে গেছে, প্রচণ্ড নরম হয়েছে, খুব নরম হয়েছে। আপনারা এইভাবেই বাড়িতে বানাবেন। গরম অবস্থায় একটু পেটাতে কষ্ট হচ্ছে, কিন্তু তাও নরম হয়েছে। বন্ধুরা, আমরা বাড়িতে এইভাবেই petai paratha বানিয়েছি। আপনারাও আমি যেরকম করে বানিয়েছি ওইভাবেই petai paratha বানাবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হলো। আর মা Rannabati চ্যানেল ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। পরের দিন আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।